এই বছরে দুই হাজার পঁচিশ সালে পবিত্র জুম্মার দিন শুক্রবারে চোদ্দই ফেব্রুয়ারি আমাদের পবিত্র শবে বরাত। ঠিক একই দিনে এবার পড়েছে ভালোবাসা দিবস। এখন দেখবেন কি যে এই একই দিনে কোনো কোনো ব্যক্তি আল্লাহ পাকের ঘরে মসজিদে গিয়ে নামাজ আদায় করছে বা আল্লাহর ইবাদত বন্দেগীতে নিজেকে নিয়োজিত রেখেছে, অথবা দেখা যাবে যে কেউ কেউ শবে বরাত উপলক্ষে সারা দিন রোজা রাখবে এবং রাত আসলে রাত্রিবেলা ইবাদত করবে। আবার দেখবেন কেউ কেউ ভালোবাসা দিবস উপলক্ষে অশ্লীলতা করা নিয়ে নিজেকে ব্যস্ত রাখবে। প্রকৃতপক্ষে এখানেই মুমিন ব্যক্তি এবং মুনাফিক ব্যক্তি, আল্লাহর পছন্দের ব্যক্তি আর অপছন্দের ব্যক্তি, এইখানেই কিন্তু বিভেদ হয়ে যাবে আল্লাহর কাছে। আল্লাহ পাকের দরবারে এখানেই বাছাই হয়ে যাবে। ধরতে গেলে ধরা যায় যে অনেক বছর পরেই এমন একটা দিন আমাদের মাঝে এসেছে যেটাতে কিনা পবিত্র জুম্মার দিন পড়েছে, পবিত্র শবে বরাত পড়েছে, ভালোবাসা দিবস পড়েছে, ফাল্গুন পড়েছে। টোটাল চারটা বিষয় মিলিয়ে এই আজকের একটা দিন চোদ্দোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালের। আর এই আজকের দিনেই মানুষের কত কিছু চোখে পড়বে। হ্যাঁ, ভালোবাসা দিবস, ভালোবাসা শুধু গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, প্রেমিক প্রেমিকা, অশ্লীলতা এগুলোর জন্য নয়। এগুলোকে বোঝায় না ভালোবাসা। ভালোবাসা আপনি আপনার আম্মার জন্য বোঝাতে পারেন, আপনি আপনার বাবাকে বোঝাতে পারেন, আপনি আপনার ফ্যামিলি মেম্বারকে বোঝাইতে পারেন। মা ছেলের ভালোবাসা, মা মেয়ের ভালোবাসা, হাজব্যান্ড ওয়াইফের ভালোবাসা, ফ্রেন্ড সার্কেলের ভালোবাসা, সবসময় কেন আপনাকে প্রেমিক প্রেমিকাকে নিয়ে অশ্লীলতা করতে হবে? আজকের এই ভালোবাসা দিবস আসলে কিছু কিছু নারী পবিত্র বোরখাকে ইউজ করে এত বাজে বাজে কাজ করে, যেটার কারণে পুরো বোরখা জাতির যারা বোরখা পরে তাদের কলঙ্ক হয়ে যায়। কেন তুমি বাজে কাজ করবা করো, কিন্তু তুমি পবিত্র বোরখা এটাকে কেন ইউজ করলা? এই সমস্ত কাজ করলে আল্লাহর দরবারে আজকে সে বাছাই হয়ে যাবে। কারণ আজকে আল্লাহ এমন একটা দিন আমাদের মধ্যে এনে ফেলেছেন, পবিত্র শবে বরাত, জুম্মার দিন। ভাইদের কাছে রিকোয়েস্ট, প্লিজ নামাজ বাদ দেবেন না, নামাজ পড়বেন। শবে বরাতে অবশ্যই কমসে কম বারো রাকাত নামাজ পড়ার চেষ্টা করবেন। আমিও চেষ্টা করব ইনশাল্লাহ, অবশ্যই পড়ব। আল্লাহ সুস্থ রাখলে অবশ্যই পড়ব। আমি চাইবো আমার যত ফলোয়ার্স ভাইয়েরা আছে, বোনেরা আছে, সবাই অন্তত শবে বরাতের বারো রাকাত হলেও নামাজ পড়বেন।
আর আশা করব অশ্লীলতা কেউ করবেন না, অন্তত আমার পক্ষ থেকে সবাইকে এই অনুরোধটা রইল। আল্লাহর দরবারে অন্তত নিজেকে মুমিন ব্যক্তি হিসেবে বাছাই হতে দিন। আমার সকল প্রাণপ্রিয় কলিজার ভাইয়া এবং আপুদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমি দোয়া করি আপনারাও সবাই ভালো থাকেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর জানেন তো, নতুন নতুন ভিডিও পেতে হলে, বাস্তব জীবনের গল্প শুনতে হলে, মোটিভেশনাল কথা শুনতে হলে অবশ্যই কিন্তু আপুর সাথে থাকতে হবে। আল্লাহ হাফেজ।